মালদায় দুলালচন্দ্র সরকার হত্যাকাণ্ডে জালে আরো এক তৃণমূল নেতা হত্যাকাণ্ডে আটক অন্যতম অভিযুক্ত মোহাম্মদ আসার, তাকে আটক করেছে পুলিশ। বিহারের পূর্ণিয়া থেকে তাকে আটক করা হয়েছে, লাগাতার জিজ্ঞাসাবাদ চলছে।
মালদায় দুলাল চন্দ্র সরকার হত্যাকাণ্ডের জালে আরো এক আপডেট নিয়ে নেবো রণজয় সিংহ থেকে, আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। রণজয়, আর কি আপডেট পাওয়া যাচ্ছে, কি অভিযোগ রয়েছে এই অভিযুক্তের বিরুদ্ধে?
আইনে এখনো পর্যন্ত জেলা পুলিশ সুপার এই বিষয়ে কোনো প্রতিক্রিয়া জানাননি। মূলত তিনি জানিয়েছেন যে দুলাল চন্দ্র হত্যাকাণ্ডে যে চতুর্থ ব্যক্তি যে হিট করেছিলেন, গুলি চালিয়েছিলেন, সেই মোহাম্মদ আসারকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাকে আগামীকাল আদালতে তোলা হবে। বিহারের পূর্ণিয়া থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। ঘটনার 15 দিনের মাথায় এই ব্যক্তিকে গ্রেপ্তার করা হলো এবং এখনো পর্যন্ত তাকে জেরা করা হচ্ছে, জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং এই ঘটনার সঙ্গে যুক্ত আরো দুজন ব্যক্তি রয়েছেন যাদের খোঁজে কিন্তু পুলিশ রীতিমতো তল্লাশি চালাচ্ছে, এখনো তাদের খোঁজ পাওয়া যায়নি। ফলে এই মোহাম্মদ আসার গ্রেপ্তার হওয়ার পর পুলিশ কর্তারা মনে করছেন যে এই মোহাম্মদ আসারকে জেরা করলে আরো বেশ কিছু তথ্য পাওয়া যাবে, যার ভিত্তিতে দুলাল চন্দ্র হত্যাকাণ্ডের যে মোটিভ তা পরিষ্কার হবে এবং পাশাপাশি এই খুনের সঙ্গে কারা কারা জড়িয়ে রয়েছে, কোন বড় মাথা জড়িয়ে আছে, সমস্তটা উদ্ধার করা সম্ভব হবে। আইনি।
সঙ্গে থাকো রণজয়। যে খবরের দিকে আমরা নজর রেখেছি, মালদায় দুলাল চন্দ্র সরকার হত্যাকাণ্ডের জালে আরো এক তৃণমূল নেতা হত্যাকাণ্ডে আটক করা হয়েছে অন্যতম অভিযুক্ত মোহাম্মদ আসারকে। তাকে আটক করেছে পুলিশ। বিহারের পূর্ণিয়া থেকে আটক করা হয়েছে এই অভিযুক্ত, অন্যতম এই অভিযুক্ত মোহাম্মদ আসারকে। মালদায় দুলাল চন্দ্র সরকার হত্যাকাণ্ড ঘটনা আপনাদের মনে থাকবে, তৃণমূল কংগ্রেস নেতা, তাকে রীতিমতো ধাওয়া করে গুলি করে খুন করে দুষ্কৃতীরা। আর সেই ঘটনায় এবার জালে আরো এক, পুলিশের জালে এই হত্যাকাণ্ডের অন্যতম অভিযুক্ত মোহাম্মদ আসার, তাকে বিহারের পূর্ণিয়া থেকে আটক করা হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। মালদা দুলাল চন্দ্র সরকার হত্যাকাণ্ডে জালে আরো এক অভিযুক্ত, অন্যতম অভিযুক্তকে আটক করলো পুলিশ।
আমাদের সঙ্গে দুলাল চন্দ্র সরকারের স্ত্রী চৈতালি সরকার আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন। চৈতালি দি, আরো একজনকে, অন্যতম অভিযুক্ত মোহাম্মদ আসার, তাকেও আটক করা হয়েছে বিহারের পূর্ণিয়া থেকে। যেভাবে এগোচ্ছে তদন্ত প্রক্রিয়া, কি বলতে চাইবেন, আপনি কি আশ্বস্ত?
দেখুন, অবশ্যই আমার একটা ইয়ে ছিলই, পুলিশের ওপরে ভরসা ছিলই এবং সাথে সাথে আমার দলনেত্রীর ওপরেও আসল রহস্য বা আসল তদন্ত সঠিক পথে যাবে এই আশা নিয়েই কিন্তু আমি এখনো আছি, আগামী দিনেও থাকবো। আমি এক্ষুনি বন্ধুদের, যারা সাংবাদিক বন্ধু রয়েছেন তাদের কাছ থেকে জানতে পারলাম যে একজন আবারও ধরা পড়েছেন এবং আরো যারা আছে তারাও আশা করি ধরা পড়বে এবং অন্তরালেও যারা আছে তাদেরও মুখোশ আস্তে আস্তে খুলবে, এই আশা আমার এখনো রয়েছে।
ধন্যবাদ আপনাকে। চৈতালি সরকার ছিলেন টেলিফোন লাইনে, দুলাল চন্দ্র সরকারের স্ত্রী, এবং তিনি আশা করছেন যে আরও যারা অভিযুক্ত রয়েছেন তারাও দ্রুতই ধরা পড়বে এবং পুলিশি তদন্তের উপর তিনি আস্থা রাখছেন। মালদায় দুলাল চন্দ্র সরকার হত্যাকাণ্ডে আরও একজন পুলিশের জালে। তৃণমূল নেতা হত্যাকাণ্ডে অন্যতম অভিযুক্ত মোহাম্মদ আসারকে আটক করেছে পুলিশ। বিহারের পূর্ণিয়া থেকে তাকে আটক করা হয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.